আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকাসহ সারা দেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা পরিবর্তন হতে পারে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আর কে কোন জেলা থেকে কত টাকা দরে রেডি মুরগি বিক্রি করছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে ইনশাল্লাহ। যাই হোক, যারা বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না, আমরা সোনালী গ্রুপের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। যারা বাচ্চা নেবেন Sonali classic hybrid, super hybrid, আজকে সোনালিটা বিক্রি হচ্ছে চৌত্রিশ টাকা, ক্লাসিকটা পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে, হাইব্রিডটা বিক্রি হচ্ছে একচল্লিশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে ছয়চল্লিশ টাকা চুয়াল্লিশ টাকা। টাইগার বিক্রি হচ্ছে আজকে টাইগার কালার বার্ডের বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে এই গ্রেডের বাচ্চাগুলো আমরা সরবরাহ করতে পারবো। আজকে রেডি মুরগির যে বাজার আপডেটটা, আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা।
ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা।